ইউনূস সাহেবের চীন সফর, কি ছিল তার চাহিদা আর কি তিনি পেলেন, এবং আমরা দেখব এইটা হিসাব নিকাশ করার পর তার প্রাপ্তি কি একটি বড়সড় অশ্বডিম্ব। এই ব্যাপারটি অনেক যোগ বিয়োগ গুণ ভাগ করে আমাদের ইউনূস সাহেব চীনে গিয়েছিলেন। লম্বা লিস্ট ছিল তার, কি কি জিনিস তিনি চাইবেন। এবং গতকাল তিনি গেছেন 26 তারিখ বিকেল 4টে নাগাদ তিনি পৌঁছন ওই হাইনান বিমানবন্দর, যেখানে বোয়াও সম্মেলন, সেখানে তিনি গিয়েছিলেন। আর তার সঙ্গে চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের দেখা হলো গতকাল 28 তারিখে। আজকে তিনি ফিরছেন দেশে। তো গতকাল চীনা রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে কি আলোচনা হলো, কি তার প্রাপ্তি হলো, সেটা একবার দেখা যাক। দুদিন আগে এই সফর নিয়ে একটি এপিসোড আমি করেছিলাম, সেখানে বলেছিলাম এই সফর হবে বহবারম্ভে লঘুক্রিয়া, হাকডাক বিস্তর, ফল দেখতে অনুবীক্ষণ যন্ত্র লাগবে। এটাও বলেছিলাম যে বিতর্কিত বিষয়, মানে চীনের আগ্রহ যে বিষয়গুলোতে, সেখানেও পর্যন্ত কোনো দেখার মতো অগ্রগতি হবে না। কারণ ইউনূস সাহেবের ওপরেও চাপ আছে। আর ডক্টর ইউনূস জানেন আগুনে ঝাঁপ দিলে তার ফল কি হয়। তিনি আর যাই হন, তিনি মূর্খ নন, তিনি পাগল নন, তিনি অন্ধও নন। ভারতের গুরুত্ব আস্তে আস্তে তিনি বুঝতে পারছেন, আর বুঝতে পারছেন বলে আজকাল হাত বাড়াচ্ছেন ভারতের দিকে, বন্ধুত্বের হাত। সেই বন্ধুত্বের হাত যে কতটা বন্ধুত্ব আসলে সে কথা বলা যাবে না, তবে এটা নিশ্চিতভাবে বলা যায় যে এই হাত সম্পর্ক স্বাভাবিক করার জন্য। বন্ধু না হলেই যে সে শত্রু হয় তা তো নয়। ভারত কি ভাবছে হাত ধরবে নাকি ধরবে না? অন্তত 26শে মার্চের স্বাধীনতা দিবসে ইউনূস সাহেবকে পাঠানো ভারতের শুভেচ্ছা বার্তার ভাষা দেখে মনে হয় ভারতও কিন্তু ভাবছে বিষয়টা। একইভাবে ট্রাম্প সাহেবের পাঠানো যে শুভেচ্ছা বার্তা ইউনূস সাহেবের কাছে এসেছে, সেখানে নতুন করে বলা হয়েছে রোহিঙ্গাদের সাহায্য প্রস্তাব। অর্থাৎ এই যে সাহায্য প্রস্তাবের উল্লেখ যে ট্রাম্প সাহেবের শুভেচ্ছা বার্তায় আছে, তাতে মনে হয় সম্পর্ক উষ্ণ হোক না হোক শীতলতা কমছে বাংলাদেশের সঙ্গে আমেরিকার এবং বাংলাদেশের সঙ্গে ভারতেরও। দেখে নেবেন। যে কথা বলছিলাম সেখানে আসে, ইউনূস সাহেব কি পেলেন? আদৌ কিছু কি পেলেন? প্রধান উপদেষ্টার প্রেস সচিব যা জানিয়েছেন তাতে কথার আড়ালে অনেক কথা চাপা দেয়া আছে, তাতে সত্যিকার প্রাপ্তি খুঁজে পাওয়া মুশকিল। আর বাংলাদেশের মিডিয়ার ওপর সরকারের খবরদারি এতটাই তাগড়া যে সেখানে সত্য হারিয়ে গেছে। এত হাঁকডাক করে যে চীন সফরে যাওয়া হলো, সেই চীন সফরের প্রাপ্তি দেখে যাতে বাংলাদেশের মানুষ না বলতে পারেন ধুস এই গেল পাওয়া, এটা যাতে না বলতে পারেন তার জন্যে হাঁকডাক করা হবে অনেক কিছুই। কিন্তু আমরা সেই হাঁকডাকের মধ্যে তো যাব না। আমরা দেখব আলোচনার পর দুদেশের যৌথ বিবৃতিকে কাটাছেড়া করে যে তার মধ্যে কি আছে। দেখুন, চীনের আগ্রহ ছিল তিস্তা নদী বাঁধ প্রকল্পটা হাতে পাওয়া, সেটা কি পেয়েছে? এক কথায় উত্তর হলো না, পায়নি। এমন কোনো এগ্রিমেন্ট তো হয়নি এই ব্যাপারে, এমনকি কোনো মৌ পর্যন্ত স্বাক্ষর হয়নি, মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সেটাও স্বাক্ষর হয়নি। তবে আলোচনার মধ্যে উঠেছিল তিস্তা প্রকল্প এবং সেই ব্যাপারে ভারতের বিখ্যাত ইংরেজি দৈনিক দ্য হিন্দু সে জানাচ্ছে, Bangladesh welcome Chinese participation in the Teesta river comprehensive management and restoration project.
মানে বাংলাদেশ welcome করেছে, স্বাগত জানিয়েছে যে চীনকে স্বাগত জানিয়েছে এই তিস্তা রিভার কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্ট, সেটা ম্যানেজমেন্ট এবং রেস্টোরেশন প্রজেক্টে। এর অর্থ কোনো মৌ নয়, এগ্রিমেন্ট নয়, শুধু স্বাগত জানানো। আর দ্বিতীয় কথায় আসি, মংলা বন্দর। মংলা বন্দর সম্পর্কে দুদেশের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, Bangladesh has welcomed Chinese companies to participate in the Mongla Port facilities modernization and expansion project. তার মানে বাংলাদেশ welcome করেছে, এখানেও স্বাগত জানানো, কোনো চুক্তি নেই, কোনো মৌ নেই। প্রসঙ্গত বলি, অর্থাৎ যেখানে যেমন ছিল তেমনই আছে। প্রসঙ্গত বলি, মংলা বন্দর উন্নয়নের টেন্ডার গত বছর শেখ হাসিনা থাকার সময় তার ভারতের দেয়া টেন্ডার অ্যাকসেপ্টেড হয়েছে, ভারতের কোম্পানিদের দেয়া। সুতরাং এই টেন্ডার গত বছর জুলাই মাসেই ভারতের পাওয়া হয়ে গেছে। মাস দেড়েক আগে পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন সাহেব তিনি চীন সফরে গিয়েছিলেন। সেখানে যে বিষয়গুলি নিয়ে তার যাওয়া, সেটা হলো ১ নম্বর, চীনের কাছ থেকে পাওয়া সুদের হার কমিয়ে ১% নিয়ে আসার জন্য তাদের অনুরোধ করা। ২, ঋণ পরিশোধের সময়সীমা ২০ থেকে বাড়িয়ে ৩০ বছর করা। ৩, নতুন করে ঋণ পাওয়া, তার কোনোটাই সেবার যেমন চীনের সরকার মানেনি, এবারও তা মানল না। এবারের সফরে এগ্রিমেন্ট বা চুক্তি হয়েছে exchange of hydrological information of the Yarlung Zangbo Yamuna, মানে যেটা চীনে যে নদীর নাম ইয়ারলুং জাংবো, সেখানে পৃথিবীর সবচেয়ে বড় বাঁধ তৈরি করতে যাচ্ছে চীন এবং তাপবিদ্যুৎ প্রকল্প। ওই নদীর জল যেটা ভারতের মধ্যে আসে যখন, তখন তার নাম হয় ব্রহ্মপুত্র। এই ব্রহ্মপুত্র নদী আবার যখন চলে যায় বাংলাদেশে, তখন তার নাম হয় যমুনা। তো এই যে প্রকল্প, এই প্রকল্পের ব্যাপারে এর আগে তৌহিদ হোসেন সাহেব গিয়েও বলেছিলেন যে এই প্রকল্প হওয়ার ফলে ব্রহ্মপুত্রের মানে ওই যে নদী ইয়ারলাং জাংবো, এই নদীর জল তো আটকে দেবে চীন, সেখান থেকে ব্রহ্মপুত্রে আসাটা তার হবে না। বর্ষাকালে প্রচুর জল ছাড়বে, অন্য সময় জল আটকে রাখবে। এখন তার মানে আবার ব্রহ্মপুত্র হচ্ছে ভারতে, ভারত ছাড়লে সেই জল যাবে বাংলাদেশে, এইটাই ব্যাপার। তো এইটার ব্যাপারে তৌহিদ হোসেন সাহেব কথা বলতে গিয়েছিলেন, সেবারও বলা হয়েছিল যে আমরা কবে কি এই যে হাইড্রোলজিক্যাল জলের ওপরে এর ওপরে যে সমস্ত তথ্য এগুলো আমরা বাংলাদেশকে জানাবো, এইটা বলেছিল সেবার। এবারও সেইটুকুই বলেছে, তার বাইরে কিছু বলেনি। অর্থাৎ চীন তার জায়গায় যেমন ওই বাঁধ তৈরির প্রকল্পে সে তার যেমন সুবিধা হবে সে সেইটাই করবে। এরপরে আর একটা চুক্তি হয়েছে কি ব্যাপারে, discussion on free trade agreement to start soon. মানে চুক্তিটা হচ্ছে যে আমরা ফ্রি ট্রেড মানে নিঃশুল্ক বাণিজ্য এইটার ব্যাপারে আলোচনা খুব শিগগির করব। এখন এই প্রসঙ্গে বলতে হয় বাংলাদেশের বাণিজ্যটা চীনের সাথে কি? বাংলাদেশের বাণিজ্য $30 বিলিয়ন চীন থেকে প্রতি বছর বাংলাদেশ ইম্পোর্ট করে, অর্থাৎ চীনের মাল বাংলাদেশে আসে $30 বিলিয়ন, আর বাংলাদেশ থেকে চীনে যায় $1 বিলিয়ন। তো এই ফ্রি ট্রেডে লাভটা কার হবে? লাভটা তো হবে চীনের, তাদের ফ্রি ট্রেড পাবে তারা। তো এখানে বাংলাদেশের ব্যাপারে নাকি এই ব্যাপারে আলোচনা শিগগিরই হবে। To promote high quality Belt and Road cooperation, 3 নম্বর চুক্তির মধ্যে আছে strengthen international cooperation on industrial supply chain and work together to achieve modernization in both countries. মানে ওই যে বেল্ট অ্যান্ড রোড, যে চীনের বিশ্বের বাণিজ্য দখল করবার জন্যে চীনের যে প্রকল্প, সেই প্রকল্পে বাংলাদেশ ইতিপূর্বেও কিছু টাকা পেয়েছে শেখ হাসিনার সময়, আরও কিছু টাকা তার পাওয়ার কথা, সেই টাকাটা হয়তো এবার পাবে, কারণ সেই প্রসঙ্গের উল্লেখ এখানে এসছে এইভাবে। এবং সেটা পেলে কিন্তু এই মুহূর্তে সেটা দেয়া হচ্ছে না, সেটা দেয়া হবে পরে।
চীন যখন বুঝবে তার দেওয়ার মতো অবস্থা কিংবা দেওয়া উচিত তখন দেবে। যৌথ বিবৃতিতে বাংলাদেশ আর কি বলেছে, বলা হয়েছে সেখানে যে বাংলাদেশ ওয়ান চায়না পলিসি, অর্থাৎ তাইওয়ান চীনের অংশ, এই ব্যাপারটা বাংলাদেশ মেনে নিচ্ছে, বাংলাদেশ সমর্থন জানাচ্ছে। তো এটা তো বহুকাল আগের থেকেই এ সমর্থন জানানো আছে। বাংলাদেশিদের চীনে চিকিৎসার সুযোগ দেওয়ার জন্যে যৌথ বিবৃতিতে চীনকে ধন্যবাদ জানানো হয়েছে। আমরা দেখব যে কতজন বাংলাদেশের মানুষ তারা চিকিৎসার জন্যে চীনে যেতে পারে বিমানে করে। আর চীনের এর আগে তৌহিদ হোসেন সাহেব বলেছিলেন বিমান ভাড়াটা সেটা যাতে কমানো যায় বা মকুব করা যায় তার অনুরোধ করেছিলেন সেবার যখন গিয়েছিলেন। এ ব্যাপারে এবার কোনো আলোচনাই হয়নি। বাংলাদেশে শিল্প স্থাপনের জন্য চীনা কোম্পানিদের আমন্ত্রণ জানানো হয়েছে, এ ব্যাপারে এই যৌথ বিবৃতিতে উল্লেখ আছে এবং চীনের সরকারও বলেছে যে তারাও চেষ্টা চালাবে এই ব্যাপারটা নিয়ে, যাতে বাংলাদেশে চীনের কোম্পানিগুলো তারা সেখানে শিল্প স্থাপন করে। এছাড়া ইউনূস সরকারকে চীন তার সমর্থন জানিয়েছে যে ইউনূস সরকার তার মানে বৈধতা পেয়েছে চীনের কাছ থেকে। মায়ানমারের শান্তি স্থাপনে চীনের ভূমিকাকেও এই যৌথ বিবৃতিতে সমর্থন জানিয়েছে বাংলাদেশ। অর্থাৎ এখানে আবার দেখা যাবে এই যে সমর্থন জানালেন ইউনূস সাহেব, এতে আবার আরাকান আর্মি তারা আবার এতে ক্ষুব্ধ হয় কিনা এটা দেখার মতো। এই হলো গিয়ে প্রাপ্তির প্রধান বিন্দুগুলো। এবার আপনারাই ঠিক করুন এগুলো আদৌ প্রাপ্তি নাকি যোগ বিয়োগ গুণ ভাগ সব শেষ করার পর ওই যে সুকুমার রায়ের হযবরলে সেখানে আছে না, যে যখন বলছে যে 7 দুগুণে 14 হয়, তাহলে 14 4 নামলো, হাতে কি থাকলো? বললো হাতে থাকলো পেন্সিল। তো এখানে দেখা যাচ্ছে যে আসল প্রাপ্তির ব্যাপার সেখানটায় প্রচুর যোগ বিয়োগ গুণভাগের পর যেটা দাঁড়ালো সেটা হাতে থাকলো শুধুই পেন্সিলটুকু, তার বাইরে নয়।